পাহাড়ি নদীর এত কাছে প্রথমবার আমার কাছে দুর্দান্ত লাগছে।
আজকে আপনাদের সাথে শেয়ার করব দার্জিলিংয়ের একটি সুন্দর অফবিট প্লেস, যেখানে আছে দুধারে জঙ্গল পাহাড়, মাঝখানে বয়ে চলা নদী। সত্যি অপূর্ব একটি প্লেস, যেখানে আসলে আপনাদের মন ভরে যাবেই। এখানে কি করে আসবেন, কত টাকা খরচা, সমস্ত তথ্য থাকবে এই ভিডিওতে। So welcome to Jamuni.
তো বন্ধুরা, আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি। সামনে স্ট্যান্ড আছে, ওর সামনে darjeeling স্ট্যান্ড, ওর আগে কিন্তু স্ট্যান্ড আছে গাড়ির, ওখান থেকে আমরা গাড়ি ধরবো। আগের দিন রাত্রে রিজার্ভ করে নিয়েছিলাম। আর darjeeling ওয়েদার কিন্তু এখন প্রচণ্ড ঠান্ডা, সকালবেলায় 8-10 তো থাকছে, রাত্রে কিন্তু 3-4 ডিগ্রি টেম্পারেচার নেমে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা। আর আজকে রোদ ঝলমলে দিন আছে, ফটো ভিডিও কিন্তু দুর্দান্ত হবে। তাই চলুন যেতে যেতে বাকি কথা হবে। আজকে আমাদের darjeeling য়ের দ্বিতীয় দিন। প্রথম দিন আশেপাশে ঘুরেছিলাম, আজকে সকালেও ঘুরতে বেরিয়েছিলাম সাইট সিন করতে, হেঁটে হেঁটে কিছুটা শেয়ারে আমরা সাইট সিন করেছি। সেই ভিডিও কিন্তু চলে এসছে চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই হলো আমাদের গাড়ি, এই গাড়িতে আমরা যাচ্ছি। আমরা গাড়িতে উঠে পড়েছি। তোমাদের শেয়ার করব নতুন একটা জায়গা jamuni। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, এই জায়গাটা কিন্তু অনেকগুলো টয় ট্রেনের ইঞ্জিন দাঁড়িয়ে আছে, কয়লার ইঞ্জিন, ধোঁয়া উঠছে এখান থেকে, সেই ব্যাপার কিন্তু এটা। আর এটা হলো darjeeling স্টেশন। darjeeling স্টেশনে কিন্তু কালকের থেকে ঘুরছি, আর পাশেই হোটেল নিয়েছি। এখানে একটা টয় ট্রেন দাঁড়িয়ে আছে, আর এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ ভালোই দেখা যায়, তবে এখন কিন্তু একটু মেঘ কুয়াশা বলে দেখা যাচ্ছে না। কিন্তু অনেকগুলো গাড়ি আপনারা পেয়ে যাবেন রিজার্ভ শেয়ারে, কিন্তু গাড়ি এখানে পাওয়া যাবে। এটা হলো Darjeeling super market.
Darjeeling super market থেকে জামুনির দূরত্ব প্রায় 16 কিলোমিটার আর জোরেথাংয়ের দূরত্ব 33 কিলোমিটার।
সো বন্ধুরা, এখন আমরা darjeeling জুয়ের এখানে দাঁড়িয়ে আছি। এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের যেতে হবে এই jamuni। আমরা চার বন্ধু এসেছি darjeeling ঘুরতে। ওই যে শুভ, হৃদয়, সুরেশ, চারজন যাচ্ছি। এখন নিচের দিকে নামছি, কারণ jamuni কিন্তু অনেকটাই নিচে, প্রচণ্ড একদম উতরাই, মানে একদম নিচের দিকে ডাউনে। রাস্তা খুবই ভালো, আর দু সাইডে একদিকে খাদ আর একদিকে পাইন ফরেস্ট, দুর্দান্ত লাগছে।
সেই ভিউ, সেই ভিউ, দুর্দান্ত লাগছে। বন্ধুরা জামুনির কাছাকাছি চলে এসেছি, ওখানে ব্রিজ দেখা যাচ্ছে আর ওই শিব মন্দিরটা। সো বন্ধুরা অবশেষে jamuni চলে আসলাম। jamuni কিন্তু সত্যি সুন্দর জায়গা। আর জামুনিতে আসার পরে কিন্তু টিকিট কেটে নিতে হবে আপনাদের, পার হেড 20 টাকা। আর ড্রাইভারের চার্জও লাগবে, ড্রাইভারের পার্কিংয়ের চার্জটাও কিন্তু আপনাদের দিতে হবে। জামুনির বিশেষ আকর্ষণ এখানে একটা বিরাট রিভার তো আছেই, পাহাড়ি নদী, আর সাথে এই ভোলেনাথের এই মন্দিরটা, অপূর্ব সুন্দর জায়গা কিন্তু। আর এখানে দেখুন স্কুলের বাচ্চারা খেলাধুলা করছে, একটা পার্ক মতো আছে, আর সামনে মহাদেবের মন্দির, হর হর মহাদেব। আমরা কিন্তু অনেক নিচ দিয়ে, দার্জিলিংয়ের সবচেয়ে আর একদম নিচের নিচে নেই, একদম নিচে আমাদের নিয়ে চলে এসছে গাড়ি। আর এই নিচে হলো jamuni. আর এই ব্রিজটাতে কিন্তু উঠবো আমরা, এই ব্রিজটা উঠবো। তার আগে চলুন রিভারটা দেখে নিই। সো বন্ধুরা এই হলো jamuni সেই রিভার, পাহাড়ি নদী, খরস্রোতা নদী। দেখুন জলে সেই আওয়াজ। আমি প্রথমবার কিন্তু পাহাড়ে এসে রিভার দেখলাম। আর ওখানটা একটা ব্রিজ আছে, ব্রিজের তলায় এরকম পাথরের নদী, সেই লাগছে, সেই ভিউ, দুর্দান্ত লাগছে। আর ওখানটা একটা ঝুলন্ত ব্রিজও আছে, পুরো নদীর কিন্তু জল বয়ে যাচ্ছে ওই দিকটায়। অসাধারণ ভিউ, অসাধারণ। বন্ধুরা এখানে এসে দুর্দান্ত লাগছে। প্রথমবার কিন্তু পাহাড়ি নদী দেখছি আমি দার্জিলিংয়ে এসে, আগে কখনো দেখিনি, তাই জন্য এই জামুনিতে আসা। আর আপনাদের সাথে শেয়ারও করছি জায়গাটা, কিন্তু অবশ্যই এসে ঘুরে যাবেন। দার্জিলিং থেকে কিন্তু অনেক নিচে, অনেক নিচে এই jamuni. নামার রাস্তা আছে নিচে নদীতে, পাহাড়ি নদীর এত কাছে প্রথমবার আমার কাছে, দুর্দান্ত লাগছে সত্যি বন্ধুরা, দুর্দান্ত লাগছে। একবার দেখুন এখানে জলের তোড়টা দেখুন, এখানে একবার জলের তোড়টা দেখুন, আর জলের কালারটা দেখুন, হালকা নীলচে নীলচে ভাব, সেই স্রোত, সেই স্রোত জলের। এখান দিয়ে একবার ভিউটা দেখুন, সেই লাগছে বন্ধুরা, একদম মন ছুঁয়ে যাওয়ার মতো, অপূর্ব সুন্দর। সো বন্ধুরা সত্যি jamuni আমার কাছে খুব সুন্দর একটা জায়গা লেগেছে। এখানে দুধারে পাহাড় আর জঙ্গল, আর মাঝখানে রিভার, সত্যি দুর্দান্ত লাগছে এখানকার ভিউ। আর বন্ধুরা এটা দার্জিলিং থেকে অনেক নিচে, বলতে গেলে একেবারে নিচের সাইডে, তাই এখানে কিন্তু ঠান্ডা সেরকম নেই, 15-16 ডিগ্রি টেম্পারেচার। এবার আমরা ওই ব্রিজটার উপরে উঠবো, ব্রিজটার উপর দিয়ে আপনাদের একবার ভিউটা দেখাবো।
এই সাইড দিয়ে যাবো। এই ভেতর দিয়ে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে এই রাস্তায় উঠলাম। এইখানে ব্রিজটা কিন্তু খুব সুন্দর ব্রিজ, এখান থেকে পুরো জামুনির দুর্দান্ত ভিউ পাওয়া যাবে। এই বন্ধুরা, এই কুকুরটা আমাদের সাথে সাথে আসলো, নিচেই ছিল, আমাদের সাথে সাথে এখন যাচ্ছে। এখানে আমি দেখেছি ম্যাক্সিমাম জায়গায় পাহাড়ে যে কুকুরগুলো আছে, যে জায়গায় যাবো সেই জায়গায় আমাদের সাথে সাথে এগোবে।
পথপ্রদর্শক।
এর উপর দিয়ে ভিউটা একবার দেখে নিন। এই হলো শিব মন্দির, এ পাশ দিয়ে বয়ে চলেছে নদী। সব বন্ধুরা, ব্রিজের ওপরে চলে আসছি, আর এখান থেকে রিভারের ভিউটা একবার দেখুন, কি জলস্রোত, জলের কি স্রোত দেখুন, প্রচণ্ড আওয়াজ, প্রচণ্ড আওয়াজ জলের। ওদিক দিয়ে বয়ে আসছে আর এই ব্রিজের তলা দিয়ে চলে যাচ্ছে। বড় বড় পাথর। এখন জল অনেকটা কম আছে, বর্ষাকালে কিন্তু পুরো জল ভরে যায় এই জায়গাটায়, আর প্রচণ্ড স্রোত থাকে এখানে। আর এপাশ দিয়ে পাহাড়ের ভিউটা একবার দেখুন, সূর্যের আলো আসছে। এখানটা ছোট ছোট সুন্দর বাংলো টাইপের ঘর, আর দুধারে পাহাড়, মাঝখানে বয়ে চলা নদী। সত্যি অপূর্ব ভিউ এই জামুনির। আর এখানে বন্ধুরা একটা রিভার সাইড ক্যান্টিন আছে। আমরা এই গাড়িটাই কিন্তু জামুনিতে এসেছি। আর এই দাদা, দাদা আপনার নামটা বলে দাও।
हाँ, कुणाल, कुणाल थापा।
আচ্ছা, বলছি darjeeling থেকে jamuni कितना रुपीस रेट पड़ता है?
ये आपका 2500 रुपये पड़ता है।
2500 फिक्स रेट?
हाँ, फिक्स रेट।
फिक्स रेट है। और कितना टाइम लगता है jamuni आने में?
आपका jamuni आने में ऐसे 1 घंटा लगता है।
1 घंटा लगता है।
darjeeling मार्केट से।
और ये कितना, ये बहुत नीचे है, मतलब कितने फुट होगा?
बहुत नीचे मतलब आपका ये होगा ऊपर से ना ऐसे ही 3000 फीट नीचे में होगा।
3000 फीट नीचे होगा।
हाँ, फीट।
अच्छा, और यहाँ पे की रहने की जगह होगा?
यहाँ पर रहने का ऐसा आपका यहाँ पर होम स्टे वगैरह मिल जाएगा, यहाँ थोड़ा आसपास में मिल जाएगा।
होम स्टे वगैरह? अच्छा अच्छा, आपका नंबर दे दीजिएगा।
मेरा नंबर 7063324746, ये मेरा मोबाइल नंबर है।
ओके ওকে। আপনারা jamuni আসলে বা darjeeling য়ের যে কোনো সাইট সিন করলে এই দাদার সাথে যোগাযোগ করে নেবেন। দাদার ফোন নাম্বার কিন্তু ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর দাদা তো নিজেই মুখেই ফোন নাম্বার বলেই দিলেন। এই দাদা কিন্তু খুবই ভালো। আর এই দাদার সাথে আপনারা কিন্তু darjeeling sightseeing কিংবা jamuni আসতে পারেন। তো বন্ধুরা, তাহলে jamuni darjeeling য়ের একটা অফবিট প্লেস, সেটা আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখালাম। সত্যি দুর্দান্ত একটা প্লেস। darjeeling য়ে আসলে অবশ্যই এই অফবিট প্লেসটা ঘুরে দেখবেন, আপনাদের ভালো লাগবে। jamuni কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।